হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন আমি মিষ্টি দই পাতবো, তো ভাবলাম যখন দইটা পাতবো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু মিষ্টি দই খুব একটা ভালোবাসিও না আর সেভাবে খাইও না। আমি টক দইটাই ভালোবাসি আর ওটাই আমি বেশিরভাগ সময় বাড়িতে পেতে থাকি। কিন্তু আমার আম্মা আর আমার বর দুজনেই মিষ্টি দই ভালোবাসে। ওরা দুজনে মনে করে টক দইটা শুধু রেসিপিতে ইউজ করার জন্যে। তো ভাবলাম আজকে আম্মা আর আমার বরের জন্য মিষ্টি দই পাতি, কারণ আমার জন্য টক দই আমি গতকালকে পেতে রেখেছি। তো আমি মিষ্টি দইটা কিভাবে বানিয়ে থাকি সেটাই আজকে শেয়ার করব। খুব ছোট্ট ভিডিও, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হয়তো তোমরা অনেককেই বাড়িতে দই পাতো আর আমার থেকে অনেক বেশি ভালো দই পাতো, কিন্তু আমি যেভাবে পাতি সেটাই শেয়ার করব। দুধটা দেখো আমি অনেকক্ষণ ধরে ফুটিয়েছি আর দুধটা অনেকটা গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি একটু আইডিয়া করেই দেব। এখানে কিছুটা চিনি দিয়েছি আর কিছুটা আমি ক্যারামেল করে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি দুধটাকে ফুটিয়ে নেব। আর দুধের কালার দেখে বুঝতে পারছো দুধটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, অনেকটাই গাঢ় হয়ে এসেছে। বিয়ের আগে দেখতাম আমার বাপের বাড়িতে আমার মা গরমকালে দই পাততো। কেনা দই আসতো বাড়িতে, তবে মাঝে মধ্যে বাড়িতে দই পাতা হতো। এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব কিছুটা চিনি। এটাকে আমি ক্যারামেল করে নেব। তো এখানে দেখো চিনিটা ক্যারামেল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ মিশাবো। একটু একটু করে দুধ নেব আর এই ক্যারামেলের মধ্যে আমি মিশিয়ে দেব। তো এই দেখো এখানে আমি ক্যারামেলের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এটা মিশিয়ে নিতে নিতে তোমাদের সঙ্গে একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমি সেদিন ফেসবুকে একটা রিল দেখলাম, আমাদের একজন ফেমাস ইন্ডিয়ান সেলিব্রিটির রিল। তো রিলে একটা ছোট্ট গল্প বলেছে যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে, বলতে পারো মনটা ছুঁয়ে গিয়েছে। এই গল্পটা সে সেলিব্রিটিকে তার মা ছোট্ট থেকে শুনিয়ে আসছে। তো ভাবলাম এত সুন্দর একটা শিক্ষণীয় গল্প তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা উচিত। একজন মানুষ প্রত্যেক দিন ভগবানের কাছে একটা গাড়ি চাই, গাড়ি আবদার করে। তো প্রত্যেক দিনই ভগবানকে বলে, ভগবান আমার এই গাড়িটা চাই, আমার এই গাড়িটা চাই, আমার এই গাড়িটা চাই। তো একদিন ভগবান তাকে সেই গাড়িটা দিয়ে দেয়। গাড়িটা দেওয়ার পর ভগবান তাকে বলে যে তুই প্রত্যেক দিন আমার কাছে এই গাড়িটা চেয়েছিলি, তাই আমি তোকে এই গাড়িটা দিয়ে দিলাম, না হলে আমি কিন্তু তোর জন্য মার্সিডিজ ভেবে রেখেছিলাম। তো লোকটা এই কথাটা শুনে পুরো অবাক হয়ে যায়, মানে ও ভেবেই পায় না ও কী বলবে, কারণ ও প্রত্যেক দিন যখনই হাত তুলেছে ওপরওয়ালার কাছে সবসময় এই গাড়িটাই চেয়েছে, এর বেশিও ভাবতেই পারেনি। যখন ও শোনে যে ভগবান ওর জন্য মার্সিডিজ ভেবে রেখেছে, ও পুরো অবাক হয়ে যায়। তো এই গল্পটা শুনে একটা কথাই আমার মনে হলো, বা ওই সেলিব্রিটিও একটা কথাই বলছিল যে এই গল্পটা তার মায়ের মুখে শোনার পর থেকে সে কোনো দিনও ওপরওয়ালার কাছে হাত তুলে মানে পার্টিকুলার কোনো জিনিস চায়নি। সবসময় বলেছে আপনি আমার জন্য যেটা লিখে রেখেছেন আমাকে সেটাই দিন। গল্পটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু না, জ্ঞান দিচ্ছি না। তোমরা একটু ভেবো, আমরা কিন্তু একটা কথা জানি, আমাদের ভালো আমাদের থেকে বেশি কেউ যদি চায় সে হচ্ছে আমাদের বাবা মা, আর তার থেকেও কেউ বেশি যদি চায় সে হচ্ছে ওপরওয়ালা, সে ভগবান বলো, গড বলো, আল্লাহ বলো। আমরা নিজেরাও জানি না যে আমাদের জন্য কোনটা বেশি ভালো বা আমাদের কি লাগবে বা কোনটাতে আমাদের বেশি ভালো হবে, কারণ আমরা শুধু আমাদের ক্ষণিকের সুখ এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আমিও যখন ওপরওয়ালার কাছে হাত তুলি তখন আমি এটা চাই, ওটা চাই, সেটা চাই, কিন্তু কোনোদিন ভাবি না যে আমি যেটা চাইছি তার থেকে হয়তো অনেক ভালো কিছু ওপরওয়ালা ভেবে রেখেছে। জানি আমাদের প্রত্যেকের জীবনে কেউ একজন নেই যে বলবে যে তার জীবন 100% সুখী, তার লাইফে এতটুকু কষ্ট নেই, চিন্তা নেই। প্রত্যেকের লাইফেই কষ্ট আছে, টেনশন আছে, কিন্তু তবুও আমরা প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করি। তো সেই দিক থেকে আমরা উপরওয়ালার কাছে খালি আমরা একটা লিস্ট দিই, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে। তো গল্পটা শুনে আমার এটাই মনে হলো যে ওপরওয়ালার কাছে যখনই হাত তুলবো এটাই যেন চাইতে পারি যে আপনি আমার জন্য যেটা ভেবে রেখেছেন বা যেটা আমার জন্য ভালো আপনি আমাকে সেটাই দিয়েন। তো এই দেখো, গতকালকে আমি আমার জন্যে টক দই পেতে রেখেছিলাম, দেখেছো কতটা সুন্দর হয়েছে? তোমাদেরকে একটু কেটে দেখাই, এই দেখো। আর এখন আমি এই ছোট্ট মাটির পাত্রটাতে আমার বর আর আমার জন্য মিষ্টি দই পাতবো। তো চলো দইটা পেতে নিই। তো এখান থেকে আমি নিয়ে নেব কিছুটা টক দই।
তো এখানে দেখো দইয়ের সঙ্গে দুধটা আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটা ঢেকে আমি কয়েক ঘন্টা বাইরে রেখে দেব। তারপর যখন এটা জমে যাবে, মানে দই হয়ে যাবে, তখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি হয়তো মিষ্টির দোকানের মতো পারফেক্ট দই বানাতে পারি না, কিন্তু যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। আগামীকাল ফিরে আসবো আমি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই প্রচণ্ড গরমে নিজের যত্ন নিও।